আমাদের এইবারের গন্তব্য বান্দরবন।
আমাদের এবারের গন্তব্য বান্দরবন। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন?
বন্ধুরা, আমরা রাতের জার্নি শেষ করে আমরা সকাল সকাল বান্দরবনে চলে আসলাম স্লিপারে করে। আমরা নেমে সিএনজি নিলাম।
সিএনজিটা আগের থেকে আমাদের জন্য ওয়েট করছিল।
আমরা যাচ্ছি লাবাটং হিল রিসোর্টে। দেখেন কত বড় পাহাড়ে উঠতেছি, মানে খুবই উঁচা পাহাড়। চলে আসলাম আমরা রিসোর্টে।
যাই হোক, আমরা তো চলে আসলাম আমাদের সেই সুন্দর রিসোর্টটাতে। তো আমাদের ব্যাগ নিয়ে যাচ্ছিল আমাদের রুমের দিকে। আর রুমে যেয়ে আমার তো খুবই ভালো লাগছিল যে এত সুন্দর রুম, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছিল আমার। কি বলো?
রুমটা ছিল তিনতলায়, সব মিলিয়ে অসাধারণ ছিল, বারান্দা ছিল। তো আমরা মামার সাথে অনেকদিন পর দেখা হলো, প্রায় 10-12 বছর পর। মামা রাস্তার সব রেডি করে ফেলছিল, আমাদের আগেই রেডি করে রাখছিল আর কি।
আমাদের জন্য ওয়েট করছিল যে আমরা গেলেই আমরা একসঙ্গে নাস্তা করব। এই তো আমরা বসে গেলাম খেতে। যাই হোক, এখানে পরোটা ছিল।
পরোটা ছিল, চিকেন ছিল, সাথে সবজি ছিল, আর ছিল স্পেশাল পাপায়া জুস।
জুসটা তো আমি খুবই মিস করি এখন। হ্যাঁ, যাই হোক, খুবই মজা ছিল। তো আমরা এখন পুরো বান্দরবন ঘুরতে বের হয়ে গেলাম। আমাদের জন্য হাসান মামা ওয়েট করছিল সিএনজি নিয়ে। যাই হোক, আমরা চলে আসলাম
সাঙ্গু নদী।
সাঙ্গু নদী।
এইটাই কিন্তু সাঙ্গু নদী, ওকে আন্ডারস্ট্যান্ড? আমরা এসে পড়েছি সাঙ্গু নদীতে। এখানে নামবো আমরা, ঠিক আছে? এখানে নাইমে ঘোলা পানিতে গোসল করবো। এই যে আপনারা দেখছেন সাঙ্গু নদী, সঙ্গে আছে জুয়েল আর আছে আমাদের হাসান মামা। মামা কিন্তু আমাদেরকে এবারের বান্দরবনের সব কিছু মামাই ঘুরে দেখাবে। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাবেন মামার সঙ্গে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। মামার নাম্বারটাও আমি আমার ব্লগে দিয়ে দেবো।
তো দূর থেকে সাঙ্গু নদী দেখার পর এখন আমাদের গন্তব্য চিম্বুক পাহাড়।
গন্তব্য, হ্যাঁ, আমরা উঁচু নিচু একদম পাহাড়ের উপর দিয়ে আমরা মানে এত মজা করতে করতে যাচ্ছিলাম যেটা বলার বাইরে, খুবই ভালো লাগছিল।
চিম্বুক পাহাড়ের আগেই যেতে একটা চেকপোস্ট থাকে, যেখানে আমাদের আইডি কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করতে হয় এবং নিজের সব কিছু এখানে এন্ট্রি করতে হয়। সেখানে আবার কিছু খাবার রাখা ছিল, ফল ছিল, পাহাড়ি পেয়ারা কিনলো।
যাক, পেয়ারাগুলো খুবই মজার ছিল, খুবই সুস্বাদু ছিল। আমরা পেয়ারা কিনলাম, কিনে আবার খেতে খেতে আমরা খেতে খেতে আর পুরো পাহাড় দেখতে দেখতে আর পাহাড়ি মানুষ দেখতে দেখতে আমরা চলে গেলাম কোন পাহাড়?
চিম্বুক পাহাড়।
এই তো চলে আসছি।
হ্যালো, আমরা এখন আছি, এটা কি পাহাড়?
চিম্বুক।
চিম্বুক পাহাড়ে আসি, আসছি, উঠবো এখন।
দৌড় দিয়ে আরো না বা কেমন লাগছে এই উপরে এসে, চিম্বুক পাহাড়ে এসে?
আসলে অনেকদিন পর পাহাড়ের উপরে উঠলাম, যার কারণে পা ব্যথা করতেছে, খুব টায়ার্ড লাগতেছে। একটু রেস্ট নেই, দেন আমরা ওই সাইডে যাব। এই তো।
চিম্বুক পাহাড়ে ওঠার পরে পা ব্যথা লাগলেও কিন্তু এই দৃশ্য দেখে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে। এখন আমরা রয়েছি হেলিপ্যাডে, আর এখান থেকে তো পাহাড় সম্পূর্ণ দেখা যাচ্ছে, এত সুন্দর, অসাধারণ।
সত্যি অসাধারণ। আর এই পাশের পাহাড়গুলো একটু ছোট ছোট, যার কারণে ইয়া লাগছিল। আর এখন যে সাইডটাতে যাচ্ছি এই পাহাড়গুলো এত সুন্দর যেটা বলার বাহিরে, মানে মেঘ পাহাড় সব কিছু মিলে অসাধারণ ছিল।
মানে চিম্বুক পাহাড়ের উপরে উঠলে আশেপাশে যে দৃশ্যগুলো দেখা যায় এগুলো আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, এত সুন্দর,
সত্যি আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহ যে সব কিছু কত সুন্দর করে তৈরি করেছে, না দেখলে বল সেটাই।
বিশ্বাস হয় না। আসলে আপনার বলে রাখি, চিম্বুক পাহাড়ে উঠতে কিন্তু একটা টিকিট লাগে, 20 টাকার টিকিট। তো আমাদের দুজনের পরিচয় দেওয়ার পরে আমাদের আর টিকিট লাগে নাই। তো সেখানে দোলনা ছিল, আমরা দোলনায় ঝুললাম, ভালোই লাগছিল।
হ্যাঁ, এই দুজনে মিলে দোলনায় ঝুলছি। <chuckles> মনে হচ্ছে এইভাবে করেই যদি সারাটা জীবন কাটাইতে পারতাম। যাই হোক।
মানে অসাধারণ সুন্দর সেই দৃশ্য দেখে দেখে আবার পুষন একটু বলছে যে কত সুন্দর। যাই হোক, চিম্বুক পাহাড় দেখে আমরা আবার বেশি দেরি না করে আমরা চলে যাব আমাদের নেক্সট গন্তব্য নীলগিরির দিকে। তো চিম্বুক পাহাড়টা দেখার উপরটা কত সুন্দর লাগছে। নিচে এসে দেখলাম যে ফল বিক্রি করছে। তো আমরা ফল না কিনে একটু কি কিনলাম, এটা কোক কিনলাম না।
কোক।
কত টাকা প্রাইস জিজ্ঞেস করো।
দাম কত? ওয়ান্ডারফুল ইয়াররিং, জোস না?
তো গান শুনতে শুনতে আমরা চলে আসলাম নীলগিরিতে। আমরা গাড়ি পার্কিং করে গাড়ির সামনে একটু ছবি টবি তুললাম, নীলগিরিতেও ছবি তুললাম। সব মিলে আসলে এটাও আরেকটা পাহাড় আর কি, যেখান থেকে উপর থেকে সব মেঘ একসাথে দেখা যায়।
কিন্তু এত সুন্দর ছিল, চোখকে বিশ্বাস করতে মানে বিশ্বাস হচ্ছিল না যে এত সুন্দর দৃশ্য আমি দেখছিলাম। অসাধারণ ছিল।
নীলগিরি থেকে ফেরার পথে আবার আমরা দু হাতের যেই জায়গাটা ছিল, হাত বলে এটাকে, ওইখানে আমরা কিছু সময় ছবি তুললাম। আবার আসার সময় আরেকটা ঝর্ণা দেখলাম। তো ভিডিও শর্টকাট হওয়ার কারণে আমরা আবার হোটেলে ফিরে আসলাম। হোটেলে ফিরে আমরা হোটেলের বিকালের খাবার খাচ্ছি। বিকালের খাবার না, আসলে দুপুরের খাবারটাই বিকালে খাচ্ছি আর কি। তো
এটা কিন্তু পুরো রিসোর্টের ভিউটা অসাধারণ ছিল আসলে রিসোর্টটা।
আমার তো খুবই ভালো লেগেছিল। আপনারা জানি যে আপনারা যদি যান আপনাদেরও ভালো লাগবে। আসলে লবি
রিসোর্টটা আসলে দেখার মতো ছিল। আর ওই সময় সুইমিং পুলটা মাত্র নতুন মানে ইয়ে করছে আর কি, কাজ চলতেছিল, আর দুদিন পরে উদ্বোধন করবে। তো এখন গেলে কেউ ওই সুইমিংয়ে গোসল করতে পারবেন আর কি।
সত্যি অসাধারণ মানে রিসোর্টটা ছিল। আর রিসোর্টের যে মানুষগুলো যারা পরিচালনা করে তারাও অনেক ভালো ছিল, খুবই আপ্যায়ন পরম মানুষ ছিলেন তারা।
তো আমরা বিকালবেলা একটু ঘুরতে পেলাম, সাঙ্গু নদী গেলাম, ওইখানে বাজারগুলো দেখলাম ফলের দাম কেমন। তারপরে আমরা ওইখানে বার্মিজ মার্কেট আছে, সেই মার্কেটে একটু ঘুরতে গেলাম। যে বিকালের সময়টা যেহেতু ফাঁকা ছিল, ওই সময় আমরা ঘুরলাম আর কি বার্মিজ মার্কেট।
কিন্তু আমি মনে মনে ভাবছিলাম বার্মিস মার্কেটে যেয়ে যে বার্মিস মার্কেটে না ঘুরে আমরা যে রিসোর্টে বসে মজা করতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো।
তো বার্মিজ মার্কেট ঘুরে আমরা আবার ফিরে আসলাম রিসোর্টে। রিসোর্টে রাতের ভিউ, এটা হলো খাবার, আমাদের জন্য খাবার চলে আসলো খিচুড়ি।
এটা কিন্তু খিচুড়িটা কিন্তু ব্যাম্বু খিচুড়ি এটা। হ্যাঁ, এটা যে বাঁশের ভিতরে যে খিচুড়িটা রান্না করা হয় এটা সেটা। যাই হোক, আমরা খুব টায়ার্ড ছিলাম তাই ওইটা দেখানো হয়নি। কিন্তু এখন আমরা যাচ্ছি আর একটা মজার জায়গায়।
এটা কিন্তু পরের দিন, সেটা কিন্তু যাচ্ছি কথা জানেন আমরা অ্যাডভেঞ্চার সেই জায়গায় দেবতাখুম, যেখানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হতে শুরু করে, অনেক কষ্ট হয়, কিন্তু সর্বশেষে একটু ভালো লাগে যখন আমরা দু পাহাড়ের মাঝখান দিয়ে আমরা চলে যাই। তো আপনাদের সাথে থাকেন, আমরা প্রথম সিএনজি থেকে নেমে আমরা আরেকটি চাঁদের গাড়ি করে দেবতাখুমের কাছাকাছি যাই, 1 কিলোর মতো। তারপরে হেঁটে যেতে হয় 2 কিলো। নর্মাল হাঁটা হলে তার কোনো কথা নাই, এখানে অনেক কষ্ট করে হাঁটতে হয়, তাই না?
আসলে পাহাড়ের উপরে দিয়ে নামতে হয়, আবার উঠতে হয়। তো আমার যতটুকুন কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে জুয়েলের। যাই হোক, তারপরও আমরা এত কষ্ট করে আমরা ওই জায়গাটায় যাওয়ার পরে মনে হয় না যতই কষ্ট করি না কেন, তাই না, সার্থক হয় আর কি কষ্টটা।
প্রথমে এই যে সাঙ্গু নদী, এখান দিয়ে পার হতে হয়, তারপরে আবার দুইবার নৌকা পার হইতে হয়। আর আমার হয়তো বা প্রেশারটা একটু প্রবলেম ছিল, মানে উপর থেকে নামতে আমার কষ্ট হচ্ছিল অনেক, মানে আমি তো ভয়ই পাইছিলাম অনেক।
যাই হোক, আমিও ওর ভয় দেখে খুব ভয় পাইতেছিলাম। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে আমরা সুন্দরভাবেই আমরা যেতে পেরেছি। তার মাঝে তো আমরা অনেক ছবি তুললাম। এখানে একটা গ্রামের মাঝে দিয়ে আমাদের ওই জায়গাটায় আর কি যেতে হচ্ছিল।
আমরা চলে আসছি দেবতাখুমের যেই টিকিট কাউন্টার, এখানে 200 টাকা করে টিকিট কাটতে হয়। তো এখান থেকেও কিন্তু আরও 1.5 থেকে 2 কিলো পাহাড় বেয়ে, পাহাড় এবং নদী বেয়ে যেতে হয়। আমরা এখন একটা একটা করে নৌকা পার হব।
যাই হোক, নৌকাগুলো কিন্তু খুবই কিউট ছিল। নৌকাগুলো পার হইতে আমার খুবই ভালো লাগছে। আমি জানি আপনাদেরও ভালো লাগবে। আসলে এই পাশ থেকে দড়ি ধরে টান দেয়, আবার ওই পাশ থেকে দড়ি ধরে টান দেয়। যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্ট লেগেছে।
এটা কিন্তু একই নদী আর কি দুবার তিনবার পার হইতে হয়।
হ্যাঁ,
একবার পানি দিয়ে পার হলাম, এই যে এখন আবার তৃতীয়বারের মতো পার হচ্ছি আমরা সবাই মিলে।
আসলে এই জায়গাটায় আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম। ওইখানে আমরা পাথরের মধ্যে ছবি তুলছি, ওইখানে ঝর্ণাও পড়তেছিল। ওইগুলো আসলে ভিডিও ওইভাবে এই যে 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 আইসে পড়ছে তো না, হ্যাঁ। যাই হোক, জুয়েল মধ্যে ঢুকাই দিছে এই ভিডিওগুলো। যাই হোক, আমি আবার পানিটা একটু টেস্ট করলাম, তিতানা মিঠা।
তারপর আমরা ওইখান থেকে সেই দেবতা খুমের অরিজিনাল সেই জায়গায় চলে আসলাম।
ওয়াও, অসাধারণ, অসাধারণ।
আমি একটু ভয় পাচ্ছিলাম কারণ আমার ব্যাগের মধ্যে মোবাইল ছিল।
আসলে তোমার ভয় পাও না, তুমি সব জায়গায় যায় ভয় পাও। যখন আমরা মালয়েশিয়া গেন্টিং আইল্যান্ড গেছিলাম তখনও তুমি ভয় পাইছিলা।
গেন্টিং আইল্যান্ডে তো ভয় পাইছি, কিন্তু এই জায়গাটা তো দুই সাইডে পাহাড়, যদি আল্লাহ না করুক ভেঙে যায়, এই ভয়ে ছিলাম সবসময়। সব মিলে ভালো লাগছিল অনেক।
যাই হোক, হ্যাঁ, সব মিলে আমার এই ট্যুরটা খুবই ভালো লেগেছিলো। আমরা আসলে অল্প সময় নিয়ে আমরা গিয়েছিলাম, তারপরও মনে হলো না আমরা অনেক কিছু দেখে এসেছি।
অসাধারণ একটা জায়গায় আসছি, অনেক কষ্ট হয়েছে আসতে, কিন্তু আসার পরে জায়গাটা অনেক ভালো লাগছে। আর বৃষ্টি এসে আসলে সব মাটি করে দিয়েছে, যেটা আসলে বলার বাহিরে। বাকিটা পরে আলোচনা করবো। উপর থেকে পাথর পড়তেছে।
যাই হোক, ওইখান থেকে আমরা চলে আসলাম ঝর্ণাতে। ওই পাশাপাশি কিন্তু ঝর্ণাটা, ঝর্ণায় আমরা অনেক গোসল করলাম, ছবি তুললাম। আবার আমাদের গন্তব্য স্থান আমাদের রিসোর্ট, কারণ আমরা রাতে আবার ঢাকায় ব্যাক করব। যাই হোক, সেই উঁচু নিচু পাহাড় বেয়ে সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু আবার রিসোর্টে চলে আসলাম। এর মধ্যে খাওয়া দাওয়া করেছি, ব্যাগ গুছানো শেষ, এখন আমরা বিদায় নিব। তো সোহেল মামার সাথে অনেক বছর পর দেখা, আমরা এই তো বিদায় নিচ্ছি। যাই হোক, এই রিসোর্টটাতে আপনারা যাবেন, আমি এই রিসোর্টের অ্যাড্রেসটা আমায় দিয়ে রাখবো। তো এটা অনেক সুন্দর ছিল, ওদের পরিবেশ সব কিছু মিলে অসাধারণ ছিল।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আরেকটা ট্যুর নিয়ে কিন্তু আমরা আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যাই হোক, এই রিসোর্টে গিয়ে আমার নাম বললে ডিসকাউন্ট পাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।